দর্শকেরা দেখে অন্ততপক্ষে একবার হইলেও বলে যে না ছাগলগুলো সুন্দর।
সুন্দর না, মাশাআল্লাহ তো সুন্দর, সব কালারফুল,
জি জি, এবং কি সবগুলোই কালারফুল এবং কি সবগুলো ছাগল গাভিন।
সবগুলা গাব
পাঁচটা ছাগলের মধ্যে পাঁচটা ছাগল গাভিন গ্যারান্টি। এটা বাটগুলো অনেক বড় বড় এবং কি সাথে একটা বাচ্চা আছে, পাঠার বাচ্চা, এবং কি এটা যে যিনি নিয়ে যাবেন এটা প্রতিদিন দুধ দোয়ান করাইতে হবে।
গ্যারান্টি গাব। হুম হুম
খুবই হাই কোয়ালিটি ছাগল।
কতটুকু অসাধারণ দেখতে ছাগল, আসলে এরকম দেখলে পালতে ইচ্ছা করে।
জি জি, এগুলো হচ্ছে আমার কথা হচ্ছে একটা ছাগল পাঁচ হাজার টাকা দাম বেশি হোক, কিন্তু এটা কোয়ালিটি ফুল হইতে হবে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আরো ভালো লাগবে আপনাদেরকে কি দেখাচ্ছি এগুলো দেখুন। সাথে রয়েছে মোবারক ভাই। আপনারা জানেন বিটলের জন্য মোবারক ভাইয়ের কাছে আসতে হবে। মাশাআল্লাহ, এক একটা ছাগল দেখুন, দেখার মতো সব বিটল, কালারফুল বিটল। এখানে চল্লিশ ইঞ্চি পর্যন্ত হাইটের মাদি ছাগল রয়েছে। পাশাপাশি আপনারা দুধের ছাগলও পাবেন, দুই লিটার তিন লিটার দুধের ছাগলও রয়েছে ওনার এখানে। তো আজকে আমরা বিটলগুলো একটু দেখাবো, দরদাম সহ জানাবো। আর মোবারক ভাই যেটা বললেন যে সব ধরনের ছাগলে পাবেন, বেশি দাম কম দাম, গাব ছাগল, সব ধরনের ছাগলে নিতে পারবেন। আর মোবারক ভাইয়ের ঠিকানা আপনাদেরকে আসতে হবে, এটা বলেছে চট্টগ্রাম ফৈল্যাতলী নয়াবাজার বিশ্ব রোড থেকে একটু সামনে ফৈল্যাতলী কলেজ গেট। আপনারা দেওয়ানহাট বা এদিকে অলংকার বাস স্ট্যান্ড, সব সব জায়গা থেকে আপনারা রিক্সা নিয়ে আসতে পারবেন।
অলংকার।
একদম লোকেশন ভালো, ফৈল্যাতলী কলেজ গেট। যে কেউ আয়সা দেখে শুনে নিতে পারেন বা মোবাইলেও আপনারা দেখলে উনি পাঠায় দিবেন। তো চলুন আপনাদেরকে দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোবারক ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগে যখনই আসি আপনার বিটল ছাগল দেখে।
জি,
মাশাআল্লাহ, কি বিটল সব।
আমার কাছে ভাইজান একটা জিনিসই চেষ্টা করি সবসময়, যেন কালারফুল, কোয়ালিটিফুল এবং কি রানিং ছাগল যেন আমার কাস্টমারের হাতে আমি তুলে দিতে পারি।
বিটলের জন্য আপনি সেরা, এটা মানতে হবে। সারা বাংলাদেশে যত জায়গায় ভিডিও করি।
দোয়া করবেন যেন আরেকটু ভালো কালেকশন করতে পারি সামনে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, বিটলগুলো কি কালারফুল, সুন্দর সুন্দর। আজকে কয়টা আছে?
আমার এখানে এখন মাদি আছে বিশটা আর পাঠা আছে পাঁচটা।
পঁচিশটা।
জি
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখলাম দুধের ছাগল, ওইটা কি গুজরি?
হ্যাঁ, দুইটা গুজরি ছাগল আছে যা বিশাল হাইটের, বিশাল হাইটের।
বিশাল হাইটের। তাহলে কি আজকে সব ধামাকা দেখাবো?
হ্যাঁ, কিছু ছাগল দেখাবো কিন্তু দর্শকেরা দেখে মন ভরবে।
মন ভরবে।
হ্যাঁ অবশ্যই মন ভরবে।
আর দাম কি আগের মতোই দিবেন না কিছুটা কম বেশি আছে?
অনেকটা কম রেটেরও আছে, অনেকটা ভালো রেটেরও ছাগল আছে। ছাগল বুঝে ছাগলের দাম।
আচ্ছা আচ্ছা, বিটল কাপ ছাগলও আছে।
জি হ্যাঁ, গাব ছাগল আছে।
আচ্ছা, হাইট আছে কেমন সর্বোচ্চ?
সর্বোচ্চ উচ্চতা আছে চল্লিশ, সর্বনিম্ন আছে চৌত্রিশ।
চৌত্রিশ। তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
হ্যাঁ অবশ্যই
ভাই মাশাআল্লাহ, শুরুতে কি দেখতে পাচ্ছি এটা?
ভাইজান, এই মাদিটা খুবই বিগ সাইজ, এটার উচ্চতা একচল্লিশ ইঞ্চি, চল্লিশ থেকে একচল্লিশ।
একচল্লিশ।
আপনারা আসবেন, এসে দেখে শুনে বিশাল বড় সাইজের বিগ সাইজের মাদি হলে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা বাটও তো দেখতেছি বিশাল বড়।
হ্যাঁ, এটা বাটগুলো অনেক বড় বড় এবং কি সাথে একটা বাচ্চা আছে, পাঠার বাচ্চা, এবং কি এটা যে যিনি নিয়ে যাবেন এটা প্রতিদিন দুধ দোয়ান করাইতে হবে।
হুম হুম কতটুক পাবে?
এটা বাচ্চা খাওয়ার পরও এক লিটার দোয়ান করা যাবে।
এক লিটার দুধ পাবে না?
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, ছাগলটা তো হাইটে মানে লাইভ ওয়েটও ভালো দেখতেছি।
ছাগলটা ইনশাল্লাহ একটা পাঠা ফেল এটার সাথে।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে নিউ ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। মাশাআল্লাহ, দেখার মতো ছাগল।
এবং কি এটার বোন আরেকটা আছে, ওইটার সাথে দুইটা বাচ্চা।
তো এটা কেমন দাম চাবেন বাচ্চা সহ?
এগুলা ভাইজান দুইটা ছাগল আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, খুবই বিশাল হাইটের, একটা চল্লিশ একটা একচল্লিশ হাইটের।
ঠিক আছে ঠিক আছে, চলেন তাহলে আরো দেখে। আল্লাহ, কি দেখতে পাচ্ছি?
ভাইজান এগুলা গুজরির জগতে গুজরির কিং, গুজরির কিং, সেরা মানের সেরা মান।
গুজরির কিং, মানে সেরা মানের গুজরি বলতে হবে। একটা বাট বড় বড়, একটা বাট ছোট হলো বিশাল বড়।
হ্যাঁ, একটার বাচ্চা দুইটা আর একটার বাচ্চা একটা, যেটার বাট বড় এটার বাচ্চা একটা, তো দুধগুলো হ্যাঁ সামনেরটা, হ্যাঁ ওইটার বাচ্চা দুইটা।
এটা হচ্ছে একটা বাচ্চা না, এই সামনেরটা, আর ওইটার বাচ্চা দুইটা। কোয়ালিটি কি দর্শক বন্ধুরা একটু দেখুন দুইটার,
কোয়ালিটি বলতে আমার ডান হাতে যে ছাগলটা গুজরির জীবনে আমার সর্বপ্রথম এই মাদিটা, এত বড় মাদি, এত বড় মাদি।
এত বড় মাদি। আর এই বামেরটা কতটুকু হাইট?
এ বামেরটা উচ্চতা আছে উনচল্লিশ বাই চল্লিশ।
উনচল্লিশ বাই চল্লিশ।
এই হাইটের অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু এই হাইটের অ্যাভেলেবেল দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, ডান হাতেরটা বিশাল বড়, বাটও বড়, সব বড়।
হ্যাঁ, ডাইন হাতেরটা বিশাল বড়।
আচ্ছা, তো এই জোড়াটা কেমন? টোটাল তো ছাগল এখানে পাঁচটা,
জি, দুইটা মাদি ছাগলের সাথে তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা, একদম রানিং ছাগল।
জি, একটা পায়ে এক দুইটা দুইটা পাঠা বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটা পাঠা একটা মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা।
জি হ্যাঁ, আবার এই ছাগলগুলো যদি কেউ নেন, আমি আবার বিট করাই, গাভিন করাই, তারপর আপনাদের হাতে তুলে দিতে পারবো।
মাশাআল্লাহ। আচ্ছা, যারা শৌখিন ভাবে বা যে কোনো ভাবে নিতে চাক, মানে একদম হাই কোয়ালিটির দুইটা ছাগল পাচ্ছে।
জি, হাই কোয়ালিটি, এর চেয়ে গুজরির জগতে আমার মনে হয় না ভাই আর কোয়ালিটি হবে।
না, এত বড় গুজরি ছাগল আমিও দেখি নাই মাশাআল্লাহ। চলেন তাহলে দুইটার দাম আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সর্বপ্রথম আপনারা আসার জন্য চেষ্টা করবেন, এসে সামনাসামনি বসে দেখলে বুঝতে পারবেন ছাগলগুলো কতটুকু হাইটের।
মাশাআল্লাহ, সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
এটা ভাইজান তোতাপুরি জাত, এবং কি মাত্র দুই দাঁত।
তোতাপুরি, দুই দাঁতের না?
জি, এবং কি এটা গাভিন কনফার্ম সাড়ে তিন মাস গ্যারান্টি গাব।
সাড়ে তিন মাস গ্যারান্টি গাব।
জি,
আচ্ছা আচ্ছা, কি গ্যারান্টি দেন?
এটা ভাইয়া আমার নিজের খামারে বিট করানো, এবং কি আপনি চাইলে এটা আমাদের চট্টগ্রাম ভেটানিয়া থেকে চেক আপ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, যদি নেওয়ার পরে না হয় তখন কি করেন?
আমার ছাগলটা আমার কাছে পাঠিয়ে দিবেন, আপনার টাকাটা আপনি এসে নিয়ে যাবেন।
যাক, এর চেয়ে সুন্দর আর ইয়া হয় না। এটা হাইট আছে কেমন?
এটা উচ্চতা আছে তেত্রিশ থেকে চৌত্রিশ।
কেমন দাম চাবেন?
এটা চাওয়া চাই না, এটা চাওয়া দাম চল্লিশ, কথা বলার সুযোগ আছে।
শিওর গাব ছাগল, খুব সুন্দর ছাগলটা।
শিওর গাব, কোনো প্রকার মিস্টেক নাই, এবং কি প্রথমবার বাচ্চা দিবে।
ঠিক আছে ঠিক আছে, চলেন আর আছে দেখেন। হয়েছে, হয়েছে, তো পাঠা নাকি?
জি ভাইজান, এটা একটা বিটল পাঠা, এবং কি এটার একটু প্রবলেম আছে, এটা লেজে অ্যালার্জির কারণে একটু রুমগুলো চলে গিয়েছিল, অবশ্যই আবার রুম ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু আপাতত লেজে একটু রুম কম আছে, যদিও কারো পছন্দ হয় নিতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, এখন মনে হয় অ্যালার্জিটা চলে যাচ্ছে না?
জি জি, অ্যালার্জিটা মরে গেছে এবং কি রুমও ছোট ছোট করে উঠে গেছে।
আচ্ছা, সবকিছু ঠিক আছে।
হ্যাঁ, সবকিছু খাবার দাবার সবকিছু ওকে আছে।
যাক, সবচেয়ে ভালো হলো যে আপনি সমস্যাটা বলে দিচ্ছেন। হ্যাঁ, সত্য কথা,
জি ভাইয়া, যেটা সমস্যা আমি নিজের চোখে দেখতেছি সেটা বলে দেওয়া, এটা ভালো।
সত্য কথা বলে ব্যবসা করা সবচেয়ে ভালো। এটা দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত, উচ্চতা হচ্ছে উনচল্লিশ বাই চল্লিশ।
উনচল্লিশ বাই চল্লিশ, মাশাল্লাহ।
জি, এবং কি এই পাঠাটা দিয়ে আমার এখন একটা মাদি বিট করানো।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে একটা করাইছে দেখলাম।
জি, এটা চাওয়া দাম পঁচাশি হাজার টাকা।
তো এটা কেমন দাম চাবেন? পঁচাশি হাজার।
জি হ্যাঁ অবশ্যই।
কিছু তো আলোচনার সুযোগ দিবেন। আল্লাহ ভাই, কি ধামাকা দেখাচ্ছেন!
ভাইজান, এগুলো হচ্ছে বিটল হাই কোয়ালিটি পাঠা। যারা সিজনে পাঠা বিক্রি করে দিয়েছেন, আপনাদের ব্রিডিং এর জন্য বিটল পাঠা যদিও কারো প্রয়োজন হয়ে থাকে, আপনারা সরাসরি এগুলো এসে দেখে শুনে নিতে পারেন। এবং কি এক কথায় খুবই হাই কোয়ালিটি ছাগল। জি
অসাধারণ দেখতে ছাগল, আসলে এরকম দেখলে পালতে ইচ্ছা করে।
জি, এগুলো হচ্ছে আমার কথা হচ্ছে একটা ছাগল পাঁচ হাজার টাকা দাম বেশি হোক, কিন্তু এটা কোয়ালিটি ফুল হইতে হবে।
আচ্ছা আচ্ছা, চোখ টোক সবকিছু একদম
এগুলোর চোখ এবং কি কানের লেন্থ এবং কি লেজ সুস্থ সবল।
সুস্থ সবল একদম। আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন করে?
এগুলা হাইট আছে বিয়াল্লিশ ইঞ্চি করে।
বিয়াল্লিশ।
জি, এটা দাঁতে হচ্ছে এটা চার দাঁত, এটা ছয় দাঁত।
দাঁতে কয়টা করে? আচ্ছা, চার দাঁত ছয় দাঁত।
হ্যাঁ, এবং কি খুব তেজি, খামারে দুই তিন বছর রাখতেও পারবেন আপনি।
আচ্ছা, বিট করার জন্য তো মনে হচ্ছে একদম পারফেক্ট।
হ্যাঁ, খুবই তেজি পাঠা।
দুইটা কেমন দাম চাবেন?
এগুলা ভাইয়া আমি এক লাখ পঁচিশ হাজার টাকা করে চাওয়া দাম।
চাওয়া দাম এক লাখ পঁচিশ করে, হাই কোয়ালিটির ছাগল।
জি জি, হাই কোয়ালিটি পাঠা চাওয়া দাম এক লাখ পঁচিশ। আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন, তবে আপনাদের খামারে যাদের হাই কোয়ালিটি বিটেল পাঠা প্রয়োজন তাদের জন্য খুবই ভালো হবে।
ঠিক আছে ভাই, চলেন তাহলে। আর আছে ভাই আরেকটা দেখতে পাচ্ছি, বিটল
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া বিটল পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা, এত বড়,
জি হ্যাঁ, এখনো বাচ্চা, এই যে দেখেন দুই দাঁত।
দুই দাঁত না?
জি, এটা উচ্চতা আছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ থেকে আটত্রিশ এরকম বিট করে।
হাইট আছে কেমন? সাঁইত্রিশ আটত্রিশ। বিট করে নাকি না আর কিছুদিন পরে?
এবং কি আমার এখানে একটা পাঠা মাদিকে বিট করানো হয়েছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার চাওয়া দাম নব্বই।
নব্বই হাজার।
জি অবশ্যই।
আলোচনা করে নিতে পারবে। সাথে তো আরেকটা দেখতেছি, এটা তো আরো বড়,
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় দাঁত, এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁতের না? ছয় দাঁতেরটা হাইট কেমন?
জি, ছয় দাঁতেরটা উচ্চতা চল্লিশ আর দুই দাঁতেরটা হাইট সাঁইত্রিশ থেকে আটত্রিশ।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ না?
জি হ্যাঁ, দুইটাই বিট করে ভালো।
দুটাই বিট করে ভালো নাকি? খামার উপযোগী একদম, মানে যারা খামারের জন্য নিতে চায়।
হ্যাঁ, খামার উপযোগী। হ্যাঁ,
কেমন জোড়াটা কেমন দাম পড়বে?
এটা জোড়াটার চাওয়া দাম এক লক্ষ ষাট, আর যদি কেউ ভেঙে নিতে চায় বড়টাও পঁচাশি হাজার, ছোটটাও পঁচাশি হাজার।
কি বাচ্চা সহ নাকি এটা?
জি ভাইয়া, এটার দুইটা বাচ্চা ছিল, একটা মেয়ে বাচ্চা মারা গেছে আর ছেলে বাচ্চাটা আছে।
ছেলে বাচ্চাটা আছে না?
জি, এটা ভাইয়া ক্রসের মধ্যে।
কি ছাগল এটা? ক্রসের মধ্যে ছাগল।
জি,
আচ্ছা, এই মা বাচ্চা একসাথে কেমন দাম পড়বে?
এটা মা বাচ্চা চাওয়া দাম পাঁচচল্লিশ হাজার টাকা।
মা বাচ্চা চাওয়া পঁয়তাল্লিশ হাজার।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং কি বাচ্চাটা খুবই ভালো কোয়ালিটির।
দাম তো আলোচনা করতে, আচ্ছা দাম তো আলোচনা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
দাঁতে কয়টা ছাগলটার?
এটা দাঁতে চার দাঁত, মাত্র প্রথম বিয়ান।
আচ্ছা, রানিং ছাগল।
হ্যাঁ, রানিং ছাগল।
ভাই কি সিরিয়াল করলেন পাঁচটা?
ভাইজান অনেক ভিডিও বিটলের বানাইছি, তবে পাঁচটা ছাগল কেন জানি না মন থেকে সুন্দর লাগছে, সেজন্য এগুলো এক্সট্রা একটা ভিডিও বানায় ছাড়তেছি, যেন দর্শকেরা দেখে অন্ততপক্ষে একবার হইলেও বলে যে না ছাগলগুলো সুন্দর।
সুন্দর না, মাশাআল্লাহ তো সুন্দর, সব কালারফুল,
জি জি, এবং কি সবগুলোই কালারফুল এবং কি সবগুলো ছাগল গাভিন।
সবগুলা গাব
পাঁচটা ছাগলের মধ্যে পাঁচটা ছাগল গাভিন গ্যারান্টি, গ্যারান্টি গাব।
গ্যারান্টি গাব। যদি গ্যারান্টি দিয়ে না হয় তখন কি করেন?
আমার ছাগল আমার কাছ থেকে যেই টাকা দিয়ে কিনে নিয়ে যাবেন, আমার গাভিন কথা কাজে যদি না মিলে আমার ছাগলটা আমাকে দিয়ে দিবেন, আপনার টাকাটা আপনি নিয়ে নেবেন।
ভিডিওতে কিন্তু থেকে যাবে।
হ্যাঁ, ভিডিও থেকে যাবে, তবে আমার ছাগল সুস্থ সবল আমার হাতে বুঝাই দিবেন।
আচ্ছা, দাঁতে কয়টা করে এগুলা?
এগুলা আছে আপনার চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত ছয় দাঁত করে।
জি জি, এগুলা সর্বনিম্ন আছে সাঁইত্রিশ, সর্বোচ্চ আছে চল্লিশ।
হাইট আছে কেমন করে এগুলা? চল্লিশ, সাঁইত্রিশ থেকে চল্লিশ।
জি, সাঁইত্রিশ থেকে চল্লিশ,
মাশাআল্লাহ, এক একটা ছাগলও তো অনেক সুন্দর, হাই কোয়ালিটির সব ছাগল।
High quality.
কেমন দাম পড়বে এই পাঁচটা?
এগুলা ভাইজান যদিও কোনো খামারে পাঁচটা একসাথে নিতে চায়, আলোচনা সাপেক্ষে কথা বলবেন। তবে আমি মনে করি যে যদিও কোনো একজন ভদ্রলোক এই পাঁচটা ছাগল কোনো খামারে নিয়ে যান, ওনার খামারটা ইনশাল্লাহ উন্নত জাতের হয়ে যাবে, একদম পারফেক্ট পারফেক্ট।
আর সাথে একটা পাঠা নিয়ে নিলে একদম মানে পারফেক্ট না? দাম আলোচনা করে নিবে।
হ্যাঁ অবশ্যই।
তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
এগুলো আপনার আপনার যদিও সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আমার জন্য ভালো হয়। আর আপনার যদি আসতে প্রবলেম হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আপনার ভিডিওটা দেখবেন, আপনার ভিডিও দেখে দরদামে পছন্দ হলে অ্যাকাউন্ট নাম্বারে টাকা পেমেন্ট করে দিবেন, আমার রিক্সে আপনার বাড়িতে ছাগল পৌঁছে দিব।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।